প্রিয় ভিউয়ার্সরা, আমরা দেখাবো এখন কিছু ইউনিট বিক্রি করলাম, এটা ভিডিও দিলাম, অল্প ছয় পিস মাত্র, এগুলা নামানো হয়েছে, এগুলা ভিডিও দেব। এটা দেখতে পাচ্ছেন টোয়া, টোয়া মডেলের পঁয়ষট্টি দুই এস মডেল টোয়া, এটা এটা বিক্রি করলাম। আর Sammi made in Korea, এটাও বিক্রি করছি, দেখাবো এগুলো আপনাদের, খুলেই দেখাচ্ছি। সবখানে Sammi লেখাই আছে, খোদাই করা, আর খুলেই দেখাচ্ছি। এটা পঁচাত্তর ষোলো, দেখতে পাচ্ছেন পিছনেও Sammi খোদাই করা লেখা আছে। মোটামুটি ভালো মানের পঁচাত্তর ষোলো, যেটা অ্যাভেলেবেল সবাই বিক্রি করে। এটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন পাইকারি খুচরা, যে যেভাবেই চান সেইভাবেই দেওয়া যাবে। এটা পাইকারি যারা নেবেন বাইশশো টাকা পিস, কার্টুনে আট পিস। আর এইটা যারা পাইকারি নেবেন তারা আঠারোশো টাকা পিস, কার্টুনে আট পিস। টোয়াটা এই। আর খুচরা নিতে হলে আমাদের দোকান থেকে নিতে হবে সরাসরি, এছাড়া বিক্রি হবে না অনলাইনে। এক পিস দুই পিস যাদের দরকার দোকান থেকে আসবেন, দোকান থেকে নেবেন, অন্যথায় রেট একটু বেশি হবে। অনলাইনে নিলে একশো টাকা পার ইউনিটে বাড়বে, কারণ অনলাইনে অনেক খরচ থাকে, সেটা আপনারা বুঝবেন না আর সেগুলো আপনারা দেনও না, এই কারণে টাকা নিয়ে ভুগতে হয়, দুই তিনবার যাইতে হয়। আর এ নিয়ে বেশি বড় ভিডিও দিব না। আর আমাদের কাছে আমরা যে আইপিএস তৈরি করি, আইপিএসগুলো এগুলা, এটা নিয়ে ভিডিও আছে, আমি নেক্সট আর একটা ভিডিও দিব। এটা আমাদের কাছে পাবেন বিভিন্ন ওয়াটের, চারশো ওয়াট থেকে শুরু করে দুই হাজার ওয়াট বা তারও বেশি লাগলে কারো প্রতিষ্ঠান চালাইতে বা বড় ফ্যাক্টরি চালানোর জন্য চার হাজার পাঁচ হাজার ওয়াট, সেগুলোও দিতে পারবো আমরা, ডিএসপি হোক আর যেটা হোক। এগুলো আমাদের থেকে খুবই কম রেটে পাবেন। আর প্রত্যেকটা আইপিএসে আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি দুই বছর, দুই বছর। এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, মাইক্রোকন্ট্রোলার। এটা স্কোয়ার ওয়েভের, সাইন ওয়েভের নিতে চাইলে সাইন ওয়েভ আছে, ডিএসপি সিস্টেম যেটাকে বলে। যারা যেটা নেবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। মাল টেবিল উপর তো ছোটো জায়গা, আর আমরা ট্রান্সফরমার তৈরি করে দিই ভালো মানে উন্নত মানের, যারা নেবেন তারা অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন যে কোনো ধরনের ট্রান্সফরমার। যাই হোক, আরও মাল আছে, অন্য ভিডিও আছে, আপনারা সবাই দেখবেন। এবং এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।